হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আমরা একটা নতুন gaming ভিডিওর সাথে। এই বন্ধুগণ, আমাদের আমরা gaming video শুরু করে দিলাম। ও মাই গড, আমার গার্লফ্রেন্ড প্লাস লয়ে বেগে গেল, তাকে ধরতে হবে, ধরতে হবে। যাবি কই? আমি আসতেছি পিছে পিছে। ওকে, নিচের দিকে যেতে হবে। ওকে গেলাম, তোরে আমি যাইতে দিমু না রে, খারা রে খারা। ল মায়ের, ল মায়ের, জাস্ট ওয়াও ব্রো। আমরা আমাদের লেভেল ওয়ান কমপ্লিট করে নিয়েছি and level two, very nice. খুবই সুন্দর হতে চলেছে আমাদের gaming ভিডিওটা। ও মাই গড, দুই নাম্বার আরেকজনে আসছে, দুইটা মতন বাড়তে হবে। ল মায়ের বাবা, ল মায়ের, হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস। আমাদের লেভেল টুও খুব সুন্দরভাবে শেষ হয়ে গেল। Just level three. Okay, football মারতে হবে। জাস্ট ওয়াও, ও নো, একটু মিস্টেক হয়ে গেল কই, কিন্তু কোনো সমস্যা নাই। কত দূর যাবি? আমি আসতেছি তোর পিছে পিছে। একটা মেরে দিলাম, ভেরি গুড। চার্জ ধরে ফেললাম তাকেও। অ্যান্ড আমাদের দ্বিতীয় লেভেলটা কমপ্লিট। ওকে, আমাদের লেভেল ফাইভ, জাস্ট পঁচাত্তর কয়েন আমরা নিতে হবে। কয়েনের রোডে, এই এটা কোন জায়গায় চলে আসলাম আবার? জাস্ট ওয়াও, ও নো, বম থেকে বাঁচতে হবে। ও মাই গড, খুব কঠিন কঠিন video. No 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 no. তো বন্ধুগণ, আমাদের gaming টা এই পর্যন্ত ছিল। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।